ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি অবশেষে প্রকাশিত হয়েছে। প্রকাশিত এই বিজ্ঞপ্তি অনুযায়ী 2022-23 শিক্ষাবর্ষের নিয়মিত এবং 2019-20, 20-21, 21-22 এই সেশনগুলোর যারা অনিয়মিত ও গ্রেড উন্নয়ন এবং 2017-18 এবং 2018-19 সেশনের যারা প্রমোটেড শুধুমাত্র এবং এফ গ্রেড প্রাপ্ত শিক্ষার্থী, তারাই কেবল এই ফর্ম ফিল আপে অংশগ্রহণ করতে পারবে। সেশনগুলো আপনারা আশা করি বুঝতে পেরেছেন, তবু স্ক্রিনে দেওয়া রয়েছে, এখান থেকে পরে আরও ভালোভাবে বুঝে নেবেন। এই ফর্ম ফিল আপ অনলাইনে চলবে 27/8/2025 তারিখ থেকে 18/9/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ 27 আগস্ট থেকে 18 সেপ্টেম্বর এই সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করে সেই ফর্ম এবং নির্ধারিত ফি সব কিছু কিন্তু কলেজে জমা দিতে হবে এবং প্রয়োজনীয় যে সকল কাগজপত্র রয়েছে, ছবি, এটি আপনারা কলেজ থেকে জেনে নেবেন। আর একটি বিষয়, এখানে ফর্ম ফিল আপের যে ফি সেটি অবশ্য দেওয়া রয়েছে, তবে ফর্ম ফিল আপের এই ফি এর বাইরে কিন্তু কলেজের বেতন বা কলেজের অন্যান্য যে চার্জ রয়েছে সেগুলো কিন্তু জমা দিতে হয়। তাই আপনি যে কলেজে পড়াশোনা করেন সেই কলেজের অফিস থেকেই জেনে নেবেন যে আপনার কত টাকা ফর্ম ফিল আপের টোটাল জমা দিতে হবে। কেননা সরকারি কলেজ যদি হয় তাহলে ফর্ম ফিল আপ ফি, বেতন এবং অন্যান্য চার্জ সহ 5 থেকে 6 হাজার টাকার মতো লাগবে। আর যদি আপনি সায়েন্স ডিপার্টমেন্টের কোনো সাবজেক্টে পড়েন সেক্ষেত্রে আরেকটু বেশি লাগবে, যেহেতু প্র্যাকটিক্যালের ফি রয়েছে। আর বেসরকারি কলেজ হলে সেখানে কিন্তু এক একটা কলেজে এক এক রকমের ফি, কারণ আপনারা জানেন যে বেসরকারি কলেজের কিন্তু বেতন অনেক টাকা, সেক্ষেত্রে কলেজ অনুপাতে কোনোটাতে 15,000 বা কোনোটাতে 20,000 এরকম লাগতে পারে। তো আপনারা কলেজ থেকে জেনে নেবেন কত টাকা ফি। আর যে বিষয়টি ফর্ম ফিল আপ করতে হবে কোন পদ্ধতিতে সেটি কিন্তু দেওয়া রয়েছে যে ওয়েবসাইটে, সাধারণত ems.nu.ac.bd এই ওয়েবসাইটে প্রবেশ করেও কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে, অথবা nubd.info/honours এটিতে ক্লিক করেও কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং প্রয়োজনীয় তথ্যের মাধ্যমে। তো আপনাদেরকে আমি পরবর্তীতে যখন 27 তারিখের পর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে তখন ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব যে কিভাবে আপনি মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে নিজেই ঘরে বসে ফর্মটি পূরণ করতে পারবেন। এবং পরবর্তী ধাপগুলো হচ্ছে কলেজে গিয়ে টাকা সহকারে ওই ফর্মটি জমা দিলেই কিন্তু আপনার ফর্ম ফিল আপ কার্যক্রম শেষ হবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তবু যদি কোনো সমস্যা থেকে থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের কমেন্টগুলোর যে উত্তর সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।